জয়ের সহযোগিতায় পুজোর মণ্ডপ থেকে সূর্যকে কিডন্যাপ করে নিজের করে নিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্যকে সুস্থ করতে চায় দীপা, আর এই সুস্থ করার জন্য সূর্যকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করতে হবে। আর সেনগুপ্ত বাড়ি থেকে বের করার জন্য নতুন একটা প্ল্যান করলো দীপা, আর নিজের প্ল্যানে সাকসেসও হয়ে গেল। এমনভাবে পুজোর মণ্ডপের আয়োজন করলো আর এমনভাবে নিমন্ত্রণ করলো সেনগুপ্ত পরিবারকে যে সকলেই সেখানে এসে উপস্থিত হলো। সূর্যকে প্রধান গেস্ট হিসেবে যখনই নিমন্ত্রণ করা হয় তখন সূর্য আর অবহেলা করে না কোনো কিছু, মনের আনন্দে সেখানে আসে। তবে সেখানে এসে বক্তৃতা দিতে গিয়েই সূর্য শুনতে পায় দীপার গলা। অতীতে নিজে ঠিক কি কি করেছে সেই সবটা যখন তুলে ধরে সূর্যের সামনে দীপা, তখনই সূর্য আরো বেশি দুর্বল হয়ে পড়ে। সূর্য জানতে চায় যে কে সে কিনা আমার সবটা জানে, আমার সবটা আমাকে মনে করিয়ে দিচ্ছে, আমি তার কাছে যেতে চাই। এদিকে জয় তো খুব ভালো মতোই বুঝতে পারে যে এটা দীপা, এমনকি অনেকেই বুঝতে পারে, তবে কেউ বুঝতে পারে না দীপা কোথায় আছে। তবে জয় যখনই বুঝতে পারে তখন জয় দীপার কাছে যায়, আর দীপা ঠিক সেই মুহূর্তে জয়কে বলে যে এটাই সুযোগ ডাক্তারবাবুকে আমার কাছে আনার, তুমি যে করেই হোক ভাই ডাক্তারবাবুকে আমার কাছে এনে দাও। যে কথা শুনে জয় বলে, চিন্তা করো না বৌদি, আমি সব ব্যবস্থা করে দেব, আমি দাদাইকে তোমার কাছে এনে দেব। এরপরে দীপা অপেক্ষা করলে সকলের চোখকে ফাঁকি দিয়ে জয় ঠিকই সূর্যকে দীপার কাছে নিয়ে আসে। এদিকে সূর্য তো দীপাকে ফিরে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়, সবটা ভুলে বসে। তখনই দীপা বলে, এখন আর আমি অন্য কারোর চিন্তা করব না, এখন আমি ডাক্তারবাবুকে নিয়ে অনেক দূরে সরে যাব আর সেখানে গিয়ে এই ডাক্তারবাবুকে সুস্থ করে তুলব। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটাই ঘটে, জয়ের সহযোগিতায় সূর্য দীপাকে ফিরে পায় আর দীপা সূর্যকে নিয়ে অনেক দূরে সরে যায় সকলের আড়ালে গিয়ে সূর্যকে সুস্থ করার জন্য, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।